বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা ছোট জায়গা নিয়ে চলে আসলাম। ছোট বাড়ি, ছোট জায়গা, পনেরো ডিসিমেল পনেরো শতাংশ। অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদণ্ড গ্রাম। এই যে আমি এখানে সামনে তিনটা প্লট বিক্রি করছিলাম, এখানে একটা জায়গা নিয়েছিল আমাদের চাঁদপুরের এক ভাই, আর একটা নিচে নরসিংদীর এক ভাই, আর একটা নিচে ঢাকার এক ভাই। তো এই এই জায়গাগুলো হচ্ছে এগুলা, এই জায়গাগুলো বিক্রি হয়েছে। এগুলোর সাথে এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে একটু সামনে গেলে একটু সামনে গেলে আপনার বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু কিন্তু আশপাশে। তো আপনারা যারা নোয়াখালীতে এরকম সুন্দর করে একটা জায়গা নিয়ে আপনারা বাড়ি করতে চান অথবা একটা বাড়ি কিনতে চান, ছোট একটা বাড়ি আছে, এই বাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে গেলে বাজার, আর এদিক দিয়ে আবার এদিকে যাওয়ার মতো রাস্তা আছে। আর এখান দিয়ে গেলে আপনারা ইউনিয়ন পরিষদ, বোর্ড অফিস এবং বিভিন্ন প্রকার বাজারে যাইতে পারবেন আপনারা। চৌধুরীর হাট এবং আপনার আমিন বাজার বা এভাবে মোটামুটি কয়েকটা বাজারঘাট আছে। তো এই একেবারে এই রাস্তার সাথে যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু সরকারি টেন্ডার আছে, এটা ফাঁকা টেন্ডার, এটা যে কোনো সময় আপনার কাজ ধরবে। আর এখানে বিদ্যুতের লাইনটা কিন্তু একেবারে পাশে, এই যে দেখেন বিদ্যুতের লাইন, এখান থেকে আপনারা সার্ভিস চার্জ দিয়ে ডাইরেক্ট জায়গাতে কিন্তু কারেন্ট আনা যাবে। তো এখানে একটা রেডি করা বাড়ি, একেবারে গাছপালা সহ, শুধু ঘর নাই, আর পুরোটাই কিন্তু ক্লিয়ার আছে। এর রাস্তার মুখ আছে বেশ চওড়া। ওই যে সামনে এখান সীমানা, এখান থেকে এই বাড়িটা যেভাবে দেখতেছেন এই বাড়িটা, এখানে সামান্য ছোট একটা গর্ত আছে, এটা পুকুর না, পুকুরের মতো হয়তো দেখা যাইতেছে। তো এটা আপনারা চাইলে ভরাট করতে পারবেন, আর এই যে এখানে বাড়ি করতে পারবেন। যদি এটা ভরাট না করেন এখানে ঘর করবেন, আর এটাতে আপনারা পুকুর হিসাবে ব্যবহার করবেন। আর যদি আপনারা এটা ভরাট করে নেন তাহলে করতে পারবেন। তো যদি আপনারা এটা চান যে এক ফ্যামিলি নিতে, তাও নিতে পারবেন, আর দুই ফ্যামিলি নিলেও ভাগ করে দেওয়া যাবে, তবে একসাথে রেস্টুরেন্ট নিতে হবে। দুই ফ্যামিলি নিলে আপনারা এটা গর্তটা পুরে আপনারা মোটরের ব্যবস্থা করে এভাবে ব্যবহার করতে হবে। আর যদি এক পার্টি নেন আপনারা এখানে ঘর করে এখানে পুকুর হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু সীমানাটা দেখাই দিই। এই যে দেখেন এখানে একেবারে এই রাস্তা, এই রাস্তা থেকে যে গাছ গাছগুলো গাছগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ জায়গার ভিতরে। এই গাছ থেকে শুরু করে একেবারে পিছনে ওই যে ওই গাছগুলো ওই কান্দি সহ ওইখানে একটা নেট নেট দেখা যাইতেছে, নেটের ভিতরে পর্যন্ত একেবারে সোজা করি ওই যে ওই পাশে এই জায়গাটা একেবারে সুন্দর স্কোয়ার গোল ক্যারাম বোর্ডের মতো দেখতে। তো আশা করি জায়গাটা আপনাদের কাছে পছন্দ হবে। আপনারা অনেকে কিন্তু ছোটোখাটো একটা বাড়ি খোঁজেন আমার কাছে, যে ভাইজান আমরা একটা বাড়ি নিয়ে একটা ছোটোখাটো একটা বাড়ি করব, ঘর করব। তো এই জায়গাটা আপনাদের জন্য মোটামুটি আপনাদের বাজেটের মধ্যে আছে, দামটাও তুলনামূলক কম। আর একটা জায়গা কিনে জায়গা ভরাট করা বা পুকুর করা এটা কিন্তু অনেক কষ্ট। তো এই জন্য আপনারা এটা রেডি করা পাইবেন, একেবারে সুন্দর সাজানো গোছানো গাছ গোছানো দেখেন। এই যে দেখেন একেবারে সাজানো গোছানো এই গাছ গোছানো, এই পুরোটা এই সম্পূর্ণ গাছ লাগানো। হ্যাঁ, শুধু আপনারা আসবেন, বিল্ডিং করেন, টিন টিন শিট ঘর করেন, আপনারা করতে পারবেন।
এ দেখেন এই রাস্তার মুখ। আর আশপাশে কিন্তু ফ্যামিলি আছে, বাড়িঘর আছে, মোটামুটি ডর ভয়ের কিছু নয়। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গা থেকে আপনারা আসি জায়গা ক্রয় করতে পারবেন। এখানে কোনো প্রকার কোনো ঝামেলা, চোর ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ এগুলো কিছু নাই। আর এটা কাগজপত্র অ্যাকুরেট ক্লিয়ার আছে, সাবকবলা রেজিস্ট্রি হবে, যে কোনো সময় আপনারা সাবকবলা রেজিস্ট্রি করে জায়গাটা নিতে পারবেন। জায়গাটা যদি ভালো লাগে সরাসরি আপনারা চলে আসবেন নোয়াখালী, সোনাপুর অথবা কবিরহাট। চট্টগ্রাম থেকে আসলে আপনারা বসুরহাট হয়ে কবিরহাট আসবেন, কবিরহাট থেকে সরাসরি জায়গাতে চলে আসবেন। আর যদি আপনারা ঢাকা থেকে আসেন বা কুমিল্লা থেকে আসেন তাহলে আপনারা সোনাপুর আসবেন, সোনাপুর থেকে সরাসরি জায়গায় গাড়ি আছে, চলে আসতে পারবেন। তো এই যে এখানে একটা ফিলার দেখা যাচ্ছে, যে ফিলার পর্যন্ত সীমানা, এই ফিলার থেকে ওই মাথা পর্যন্ত একেবারে ওই যে লাস্ট মাথা পর্যন্ত। আর এদিকে এই আমি আপনাদেরকে একটু ঘুরে জায়গাটা দেখাতেছি। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এই জায়গাটা মালিক পক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা। তো এটা আসলে ওই বিক্রি করার জন্য কিন্তু দামটা দিছে। যেমন অনেকে আমাদের কাছে যে মূলামূলি করেন বা জায়গার দাম বেশি দিছে কম দিছে, তো এটা না, কিন্তু যে দামটা দিতেছে এটা কিন্তু বিক্রি করার মতো, যে এখানে ওই কমানোর কোনো সুযোগ নেই। হয়তো আলোচনা সাপেক্ষে যদি সামান্য কিছু কমাইতে পারেন সেটা একটা ইয়ে করা যাবে। প্রতি ডিসিমেল আটচল্লিশ হাজার টাকা করে এই বাড়িটার দাম দিয়েছে মালিক পক্ষ। পছন্দ হলে আপনারা সরাসরি চলে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।